বন্ধুরা, এই যে মাসকলাইয়ের ডাল বাটতেছি, এই যে বড়ি বানাবো, চাল কুমড়ার বড়ি বানাবো। তো আমি আগে কখনো বানাইতে পারতাম না, যে মুর্শিদপুর থেকে আসলাম, মুর্শিদপুরে আমাদের দুই ভাবি আমাকে শিখাইছিল, হিন্দু দুইটা ভাবি, প্রীতমের মায় আর উষার মায়। ওনাদের কাছ থেকে এটা শিখে আসছি। ওনাদের সারা জীবন আমার মনে থাকবে যে ওনারা আমার এই শিক্ষাটা দিছিল, যে এটা আমি এখন বানাই খাইতে পারি। আগে অনেক ঝামেলা মনে হইতো, এখন পারি তো, এখন কোনো ঝামেলা না। এই ডালগুলো বেটে নিতেছি, অনেক মিহি করে বাটতে হবে। দেখেন একদম সাদা পেস্ট বানাইতে হবে, ক্রিমি ক্রিমি পেস্ট বানাইতে হবে। চাল কুমড়া কুড়াই নিচ্ছি, এই যে চাল কুমড়া এই যে বাইটে, তারপরে সাথে থাকুন কিভাবে বড়ি বানাই সেটাও দেখাবো। একটু এদিকে দেখাও, ডালগুলো বাটা দেখাও, দেখছো? বন্ধুরা, এই যে বড়ি বানাবো তো ডাল ফাটাইতেছি। ফুলার উপর দিব। রোদে বসি। কাট করে তারপর কাট করে দিতেছি লম্বা করে, তারপরে আবার বড়ি দিয়ে। যা আবার পরে খুশি। আর বড়ি দেওয়া হয়ে গেছে। আমি অতটা ভালো পারি না, শেপগুলো অত ভালো হয় না, তারপরে খাওয়া চলে। তো অল্প ডাল ভিজাইছিলাম, তো এক পোয়া খানিক ডাল ভিজাইছিলাম, তো এই এক পোলা হয়েছে আর এখানে এই কয়টা হয়েছে। মানে আজকে একটু ট্রাই করলাম, আগের বার যখন বানাইছি সেই বৌদি ছিল তো কাছে, উনি দেখাই দেখাই দিছে, বানাইছি। একা একা তো আর বানাইনি, তাই অল্প করে ডাল সিদ্ধ করছি যে দেখি, মানে ডাল বাটছি, দেখি পারি কি না, হয় কি না পারফেক্ট। পরের বার আবার বেশি করে ডাল ভিজিয়ে বেশি করে বানাবো।
নিজেরা খাইতে হবে। এই বছর বানাই আগের বার শীত পর্যন্ত তো নিতে হবে, আবার আত্মীয় স্বজন আছে তাদের দিতে হবে। তো আমার কাছে বড়ি অনেক ভালো লাগে। এটা যদি মাছ দিয়ে ঝোল করা যায়, আমি মাছ খাই না, আমি তরকারি ঝোল আর এগুলাই খাই, মাছের থেকেও বেশি স্বাদ লাগে আমার কাছে। আগে যখন আমাদের বাসায় আব্বু আম্মু খাইতো, কিনে আনতো, মানে ওইটা রানলে এতটা ভালো লাগতো না। আম্মুরে রাগ করতাম যে কেন এগুলো রান্না করো, কিন্তু নিজের হাতে বানাইলে ওই স্মেলটা পাওয়া যায় না, মানে শুটকি শুটকির গন্ধটা থাকে না, একদমই পারফেক্ট লাগে খাইতে। মানে যে কোনো চচ্চড়ি করতে পারেন, ঝোল করতে পারেন, ডিমের সাথে, মাছের সাথে, মাংসের সাথে খাওয়া যায় কিনা জানি না, কিন্তু মাছের সাথে খাওয়া যায়, ডিমের সাথেও খাওয়া যায়। তো দেখুন এগুলো শুকাইলে আজকে রোদ লাগবে, আবার কালকে রোদও একটু লাগবে মচমচা করতে। পরশু দিন রান্না করবো, রেসিপি আপনাদের দেখাবো। ভালো থাকবেন।
দেখুন বন্ধুরা, আমার বড়ি বানানো কমপ্লিট। আজকে অল্প করে বানাইছি, তো সেরকম বেশি হয় নাই, অল্প স্বল্প হয়েছে। পরবর্তীতে বেশি করে বানাবো। তো অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবেন কীরকম হলো, পারলাম কি না পারলাম। যারা জানেন এটার কীভাবে বানায় তারা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। বাই বাই, ভালো থাকবেন।